প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। শুরু হয়ে যাচ্ছে আমাদের আরও একটি পদার্থবিজ্ঞান ক্লাস। তো আজকের ক্লাসে আমরা পদার্থবিজ্ঞানের যে ষষ্ঠ চ্যাপ্টারটা আছে মহাকর্ষ অভিকর্ষ, ওই চ্যাপ্টারটা দেখব। এবং আজকে যে কোশ্চেনগুলো আমি তোমাদেরকে সলভ করে দিব এগুলো হচ্ছে আমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে বিগত বছর আসা বেশ কয়েকটা কোশ্চেন। এবং এটা যেহেতু আমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় বা ভর্তি সেশন 2024-25 ব্যাচের জন্য প্রশ্ন সমাধান ক্লাস, তো আশা করি তোমরা এই ক্লাসটাতে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো প্রশ্ন সলভ করে দিব প্রত্যেকটা বোঝার চেষ্টা করবা। মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টার অধ্যায় 6, এবং এটা হচ্ছে আমাদের প্রথম কোশ্চেন, এবং এটা GST এ অর্থাৎ গুচ্ছ ভর্তি পরীক্ষার এই ইউনিটে 22-23 সেশনে কিন্তু আসছিল। এবং কোশ্চেনটা হচ্ছে যে মহাকর্ষ ধ্রুবকের মাত্রা আসলে কোনটা। ঠিক আছে, অ্যান্সার দাগানোর আগে কয়েকটা জিনিস আমি তোমাদেরকে একটু বলি যে আমাদের পদার্থবিজ্ঞান বইয়ে অসংখ্য সূত্র আছে এবং অসংখ্য রাশি আছে, এবং প্রত্যেকটা রাশির একক এবং মাত্রা মুখস্থ করাটা কিন্তু সো টাফ। ঠিক আছে, সো সেই জন্য আমরা কাজ করবো সূত্র দিয়ে, যেন হচ্ছে আমরা মাত্রাগুলো বের করতে পারি বা এককগুলো বের করতে পারি। ওই প্র্যাকটিসটা কিন্তু আমাদের বেশি পরিমাণে করতে হবে। তো এই প্রশ্নটা সমাধানের জন্য আমিও তোমাদেরকে সূত্রের মাধ্যমে এই মাত্রাটা বের করে দেখাবো। ঠিক আছে, যেন হচ্ছে তোমরা ইজিলি হচ্ছে সূত্র থেকে এগুলো বের করে নিয়ে আসতে পারো। ঠিক আছে, সো এখানে কোনটা অ্যান্সার হবে তার আগে আমরা মহাকর্ষ ধ্রুবকের যে সূত্র আছে সেই সূত্র দিয়ে আমরা একটু চেষ্টা করি যে সলভ বের করা যায় কিনা, এবং আশা করি ওটা দিয়েই হয়ে যাবে। সো এফ সমান GMM ভাগ হচ্ছে কত আমাদের ডি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের মহাকর্ষীয় বলের সূত্র। তাহলে এখানে এই জিটা হচ্ছে আমাদের মহাকর্ষীয় ধ্রুবক, তাহলে জি সমান সমান আমরা লিখতে পারি এফ ইন্টু হচ্ছে কত ডি স্কোয়ার ভাগ হচ্ছে আমাদের এম ইন্টু হচ্ছে এম। ওকে, তাহলে এখন যদি হচ্ছে আমরা মাত্রা বের করতে চাই তাহলে কি করব? মাত্রা বের করতে চাইলে এখান থেকে জি লিখলাম, দেখো এফ বলের মাত্রা হচ্ছে কি, বলের মাত্রা হচ্ছে এম এল টি ইনভার্স হচ্ছে 2, দূরত্বের মাত্রা হচ্ছে আমাদের এল স্কোয়ার ভাগ দিব হচ্ছে এম এম, তার মানে হচ্ছে কত আমাদের এম স্কোয়ার। তাহলে আলটিমেটলি এখান থেকে কত আসবে আমাদের M inverse 1 L cube, then হচ্ছে আমাদের টি ইনভার্স 2। ঠিক আছে, তাহলে এখানে মহাকর্ষ ধ্রুবকের মাত্রা দেখতে পাচ্ছি কোনটা, মহাকর্ষ ধ্রুবকের মাত্রা হচ্ছে আমাদের প্রথমটা M inverse L cube T inverse হচ্ছে 2। সো এই যে প্রসেসে আমি বের করলাম, এই প্রসেসে তোমরা এককও বের করে ফেলতে পারবা, কোনো প্রবলেম হওয়ার কথা না। প্রত্যেকটার মধ্যে প্রত্যেকটা রাশির একক বসে ক্যালকুলেশন করে এখান থেকে আমরা মহাকর্ষ ধ্রুবকের এককের মাত্রা বের করে নিয়ে আসতে পারবো। ঠিক আছে, সো আমি মাত্রা বের করে দেখালাম, তোমরা একক বের করাটা নিজে একটু বাসায় প্র্যাকটিস করবো। ওকে, সো আশা করি তোমাদের প্রত্যেকের কাছে কোশ্চেনটা ক্লিয়ার হয়ে গেছে। সো এই পর্যায়ে আমরা জাম্প করব আমাদের পরবর্তী যে কোশ্চেন সেটা। সো আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে যে কেপলারের সময়ের সূত্র আসলে নিচের কোনটা। সো এটা হচ্ছে JKKNIU তে আসছিল, তার মানে হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটিতে আসছিল। সো এটা কোনটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো এটা অ্যান্সারটা বলার আগে আমাদেরকে জানতে হবে যে হচ্ছে কেপলারের সময়ের আসলে সরি কেপলারের সূত্র টোটাল কয়টা। কেপলারের সূত্র হচ্ছে কিন্তু আমাদের টোটাল তিনটা। ঠিক আছে, প্রথম যেই সূত্রটা সেটা হচ্ছে কক্ষপথের সূত্র, দ্বিতীয়টা হচ্ছে আমাদের ক্ষেত্রফলের সূত্র, এবং তৃতীয়টা হচ্ছে আবর্তনকাল বা পর্যায়কালের সূত্র, যেটাকে অনেক সময় সময় সূত্র বলা হয়। ঠিক আছে, প্রথম দুটো সূত্র নিয়ে আলটিমেটলি আমাদের তেমন কোশ্চেন আসে না।
বাট তৃতীয় কোশ্চেনটা নিয়ে আমাদের কিন্তু প্রায় সময় অনেক ধরনের প্রশ্ন আসে, ঠিক আছে? সো তৃতীয় যে সূত্রটা সেটার জন্য অ্যান্সার হচ্ছে এটা, যে টি স্কোয়ার সমানুপাতিক হচ্ছে আর কিউব। সো এখানে টি হচ্ছে পর্যায়কাল এবং আর হচ্ছে আমাদের অর্ধপরাক্ষ। তার মানে সূত্রটা হচ্ছে যে, অর্থাৎ কেপলারের তৃতীয় সূত্রটা হচ্ছে যে পর্যায়কালের বর্গ অর্ধপরাক্ষের কি, অর্ধপরাক্ষের ঘনের সমানুপাতিক। ওকে, সো আলটিমেটলি এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো সলভ হয়ে গেল আমাদের সেকেন্ড কোশ্চেন। সো চলে যাবো আমরা আমাদের থার্ড কোশ্চেনে। আমাদের থার্ড কোশ্চেনে বলা হচ্ছে যে কোনো বস্তুর ভর ভূপৃষ্ঠে যদি 75 কেজি হয় তাহলে চাঁদে আলটিমেটলি এটার ভর কত, ঠিক আছে? সো এটার অ্যান্সার যেটা সেটা হবে হচ্ছে 75 কেজি। অ্যান্সার হচ্ছে কত? 75 কেজি। সো 75 কেজি কীভাবে হয় মনে রাখবা, ভর হচ্ছে ইউনিভার্সাল, ভর হচ্ছে, ভর ইউনিভার্সাল, ভর হচ্ছে আমাদের ইউনিভার্সাল, ঠিক আছে? ভরের কোনো পরিবর্তন হয় না, তার মানে হচ্ছে ভর নির্দিষ্ট, ভর হচ্ছে আমাদের নির্দিষ্ট, ভর কখনো চেঞ্জ হয় না, যে কোনো পরিবেশনে, যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো জায়গাতে ভর হচ্ছে অপরিবর্তনীয়। তার মানে কোনো একটা বস্তুর ভর ভূপৃষ্ঠে যদি 75 কেজি হয়, চাঁদে গিয়েও আলটিমেটলি এটা 75 কেজি হবে, কোনো চেঞ্জ কিন্তু হবে না। এটা মঙ্গল গ্রহে নিয়ে যাও, বৃহস্পতি গ্রহেতে নিয়ে যাও বা মহাকাশেও যদি আমরা নিয়ে যাই, তাও এটার ভর কি অপরিবর্তিত থাকবে এবং সেটা হচ্ছে আমাদের 75 কেজি। ওকে, সো এই প্রশ্নটাও কিন্তু আমাদের সলভ হয়ে গেল। তো এই পর্যায়ে তোমাদের জন্য ছোট একটা অ্যানাউন্সমেন্ট থাকবে এবং এই অ্যানাউন্সমেন্টটা হচ্ছে যে আমরা তোমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটাকে আরেকটু এগিয়ে নেওয়ার জন্য আমরা হচ্ছে একটা গোল্ডেন ব্যাচ চালু করেছি, অর্থাৎ target A unit golden batch, এবং এটা হচ্ছে আমাদের প্রথম গোল্ডেন ব্যাচ। সো এই গোল্ডেন ব্যাচে আমরা সায়েন্সের যে চারটা সাবজেক্ট আছে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই চারটা সাবজেক্টের জন্য 15টা করে লাইভ ক্লাস দিচ্ছি তোমাদেরকে। অর্থাৎ এই 15টা ক্লাসে আমরা সম্পূর্ণ সিলেবাসটা কভার করার চেষ্টা করব গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার উপযোগী করে। ওকে, পাশাপাশি বাংলা এবং ইংরেজি 15টা লাইভ ক্লাস থাকবে এবং আমাদের ক্লাস শুরু হয়ে যাবে 5 ডিসেম্বর এবং আমাদের ভর্তি হওয়ার শেষ তারিখ হচ্ছে 10 ডিসেম্বর, ঠিক আছে? অর্থাৎ 5 দিন তোমাদের জন্য এক্সটেন্ড করা হয়েছে। এবং তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, আমাদের এই গোল্ডেন ব্যাচে অলরেডি অনেকে ভর্তি হয়ে গেছে, সো সেটার জন্য আমাদেরকে কল করতে হবে নিচের এই নাম্বারে, অর্থাৎ 01894262064 এই নাম্বারে, ঠিক আছে? এবং আমাদের এখানে কোর্স ফি কিন্তু একদমই কম, নামমাত্র মূল্যে তোমাদের জন্য রাখা হচ্ছে এতগুলা ক্লাসের ইয়েতে বিপরীতে, এবং কোর্স ফি হচ্ছে 2000 টাকা। এবং এখান থেকে প্রত্যেকটা ক্লাসের তোমরা পিডিএফ পাবা, ক্লাস নোট পাবা এবং এর সাথে ক্লাসগুলো লাইভ হবে, পাশাপাশি রেকর্ডও থেকে যাবে। এবং আমরা এই ক্লাসগুলো কিন্তু আমাদের আলাদা যে ফেসবুক প্রাইভেট গ্রুপ আছে সেই গ্রুপের মাধ্যমে নিয়ে ফেলবো। সো ক্লাসগুলো হারানোর কোনো টেনশন তোমাদের নাই, ঠিক আছে? সো এই হচ্ছে ছোটো একটা অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য। সো চটজলদি ভর্তি হয়ে যাও, আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে 5 ডিসেম্বর। সো এইবার আমরা চলে যাব আমাদের শেষ কোশ্চেনে আজকের, এবং আজকে আমাদের শেষ কোশ্চেন হচ্ছে নিচের কোনটি পৃথিবীর ভরের সঠিক সূত্র, ঠিক আছে? এবং এটার অ্যান্সার হচ্ছে কিন্তু আমাদের গ, যে এম সমান সমান জি আর স্কোয়ার ভাগ হচ্ছে বড় হাতের জি। এখন প্রশ্ন আসতে পারে যে ভাই আপনি এটা কীভাবে করলেন, ঠিক আছে? এটা আলটিমেটলি আমাদের অভিকর্ষ ত্বরণের যে সূত্রটা আছে, জি সমান সমান জি এম ভাগ হচ্ছে আর স্কোয়ার, ওই সূত্রটা থেকে কিন্তু আমরা এখান থেকে এম বের করতে পারি। দেখো এটা হচ্ছে অভিকর্ষ ত্বরণের সূত্র জি, জি হচ্ছে সার্বজনীন মহাকর্ষ ধ্রুবক, এম হচ্ছে পৃথিবীর ভর, আর হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এম সমান সমান আমরা কি লিখতে পারি? এম সমান সমান হচ্ছে জি আর স্কোয়ার ভাগ হচ্ছে মহাকর্ষ ধ্রুবক বড় হাতের জি, ঠিক আছে? সো আলটিমেটলি এই সূত্রটাই হচ্ছে আমাদের এটা। সো এইভাবে সূত্রটা আমি বের করে নিয়ে আসছি। সো পৃথিবীর ভর মনে রাখতে হবে, পৃথিবীর ভর হচ্ছে যদি ডিরেক্ট পরীক্ষাতে আসে সেটা হচ্ছে 6 × 10 to the power 24 KG, ঠিক আছে? 6 × 10 to the power 24 KG হচ্ছে আমাদের পৃথিবীর ভর। সো দেখি আরেকটা কোশ্চেন তোমাদেরকে সলভ করানো যায় কিনা। আচ্ছা, আরেকটা কোশ্চেনের অ্যান্সার অলরেডি এখানে লেখা আছে, সো দেখি হয়তো দেখে ফেলছো অলরেডি যে কোনো স্থানে জি এর ভ্যালু যদি এত হয় তাহলে নিচের এটি কোন স্থান। সো আলটিমেটলি এটার অ্যান্সার হবে হচ্ছে আমাদের মেরু অঞ্চল। মেরু অঞ্চল অভিকর্ষ ত্বরণের ভ্যালু থাকে সবচেয়ে বেশি। পাশাপাশি পরীক্ষাতে আসতে পারে যে বিষুবীয় অঞ্চলে কত, 45 ডিগ্রি অক্ষাংশে সমুদ্রপৃষ্ঠে আসলে কত। সো এই দুটো ভ্যালু কিন্তু আলাদা। বিষুবীয় অঞ্চল হচ্ছে 9.780 এবং 45 ডিগ্রি অক্ষাংশ হচ্ছে আমাদের 9.81 ms inverse 2। So পরীক্ষাতে কিন্তু অভিকর্ষ ত্বরণের এই বিভিন্ন মানগুলো নিয়ে কোশ্চেন আসতে পারে। সো আপনাদেরকে একটু কনসার্ন থাকতে হবে। ওকে, সো স্টুডেন্টস, আজকে আমাদের এই ক্লাসটা এতটুকু পর্যন্ত থাকবে। সো নেক্সট দিন আমরা আরও অনেকগুলো ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমাদের যদি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর ওভারঅল ক্লাসগুলো করার চেষ্টা করো, বাসায় একটু ভালো মতো প্রিপারেশন নিলে আশা করি তোমরা পরীক্ষার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুতি নিয়ে ফেলতে পারবা। ওকে, সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাস।